Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। আজকে আমাদের টুনটুনিকে দেখুন, টুনটুনি এখন ঘুমাচ্ছে। ও এমনি ঘুমায় না সহসা। দেখেন ওকে পুরো বাঘের মতো দেখতে। ওকে বাঘ বললে, ওর মাথাটা যদি না দেখেন আপনারা কিন্তু ওকে বাঘ বললে ভুল করবেন। কালকে ঠাকুর দেখতে গেছিল রাত্রিবেলা, সব শুদ্ধ। কালকে আমার খুব কষ্ট হয়েছে রাত্রিবেলা ওদের আনতে। দেখেন কেমন আমার টুনটুনি, আমার সোনু কই সোনু, ওই দেখেন আমার সোনু। সোনু দেখেন মুখটা দেখেন একবার। সোনু, সোনু আজকে এত পরিশ্রান্ত, ওর জন্য একটু ঘুমাচ্ছে। ও সোনু মুখের দিকে দেখাও, চোখ দুটো দেখেন সোনু। ওর বাবা তো, ওর নাম বাবা রাখিছি। শোনো তাকা, এ সবাইকে দেখাও তোমার মুখটা, মুখ তাকা, এরম করে ঘুমালে হবে? মারপিট করতে পারিস তখন তো চোখ। সোনু সোনু এখন তাকাতেই পারছে না। কি আপনাদের দেখাবো বলুন। শোনো মারপিট করতে দাও, মারপিট করতে দাও, ফার্স্টে যাবে। এখন তাকাতেই পারছে না। আটুবাদের ঠাকুর দেখতে যাবে। সোনুর বাবা দাদু হচ্ছে এখানকার সেক্রেটারি। সোনুকে দেখেন, সোনু এখন আর্ট নিচ্ছে, ওর চোখে ঘুম। আর বিড়ালগুলো যখন ঘুমায় না তখন ওদের ওঠানো খুব মুশকিল হয়ে যায়। জানি না ওর এখন আজকে কি হয়েছে। আর আর সব বাইরে বসে আছে, ওদের আর আজকে দেখালাম না। আজকে শুধু সোনুকে দেখেন। সোনুকে অন্যদিন দেখুন, দেখেন মারপিট করছে লোকের সঙ্গে, বিড়ালদের সঙ্গে, সবার সঙ্গে মারপিট করে। আজকে দেখেন সোনুর রূপ। সোনু এখন আজকে ক্লান্ত, ও এখন বিভিন্ন আর্ট দিতে ব্যস্ত। সুন্দরবনে গেছিলাম, বাঘ দেখতে পাইনি, এই সোনুকে দেখছি। সোনুর এখন অত্যাধিক ঘুম চোখে রয়েছে। কালকে নাইট ডিউটি দিয়েছে তাই। রাত্রিবেলা যখনই উঠি তখনই দেখি ওরা জেগে রয়েছে, ঘুমায় না। এখন ঘুম পেয়েছে, এখন তাকাতেই পারছে না। দেখেন কি অবস্থা। সোনু, ও সোনু, ওঠো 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 ওঠো, ওরম করে ঘুমালে হবে নাকি? ওঠো, এরম ঘুমালে হয়? তোমাকে সব সবাই দেখতে চাইছে, সবাইকে তুমি দেখাবো। ও সোনুর রাগ হয়েছে, দেখেছেন? সোনুর রাগ হয়েছে, সোনু এখন উঠে গেছে। না না না, বসো বসো, না বসো বসো, তোমাকে আর ডিস্টার্ব করবো না, না যাও গিয়ে শোও শোও শোও। ও রেগে গিয়ে বসে পড়েছে, দেখেছেন?
আমার সোনুকে কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। ও আবার গিয়ে শোবে, জায়গা দেখ দেখছি, দেখেছেন ওর ঘুম চোখে আমি উঠিয়ে দিয়েছি, অসন্তুষ্ট হয়েছে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। যাও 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 গিয়ে শো, যাও শোনো। ও সোনু আর সোনু আর আপনাদের দেখাবে না, ও আবার ঘুমাবে। ওকে একটু উঠিয়েছি, একটু অসন্তুষ্ট হয়েছে, ঘুমের চোখ তো, বাচ্চা মানুষ। আচ্ছা শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, আর ডিস্টার্ব করবো না। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। কারণ ওকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না, বুঝেছেন? কারণ ও বাচ্চা মানুষ তো, ও একটু চোখে ঘুম। আচ্ছা ঘুমাও ঘুমাও। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।